পানাম নগর। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের হারিয়ে যাওয়া পানাম নগর। পনেরোশো সালে ঈসা খাঁ যেখানে বাংলার রাজধানী স্থাপন করেছিলেন, সেই নগরের ধ্বংসাবশেষ। ছোট সময় ইতিহাসের বইতে যে নগরের কথা পেয়েছি, আজ বাস্তবে তার ধ্বংসাবশেষ দেখতে যাব। চলুন বন্ধুরা, ঘুরে আসি ইতিহাসের সেই পানাম নগর থেকে। ঢাকার গুলিস্তান থেকে প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট পর পর বাস ছেড়ে যায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। মোগরাপাড়া থেকে অটোতে চেপে যেতে হয় পানাম সিটিতে। রাজধানী ঢাকার বাইতুল মোকাররম মসজিদের একটু সামনে রয়েছে অসংখ্য বাস, কিন্তু মোগরাপাড়া যাওয়ার জন্য রয়েছে দুইটি বাস। বাস ভাড়া পঁয়ষট্টি টাকা। স্বদেশ, বোরাক কিংবা দোয়েল বাসে উঠতে পারেন। দোয়েল ও স্বদেশ নন এসি এবং এসি বাসের মধ্যে রয়েছে বোরাক। বোরাক বাসে ভাড়া সামান্য বেশি হবে। ঢাকা থেকে মোগরাপাড়ার দূরত্ব তিরিশ কিলোমিটার। পঁয়ষট্টি টাকা ভাড়া স্বাভাবিকই রয়েছে। আমরা বাসে উঠলাম। বাসে ওঠার পনেরো মিনিটের মধ্যেই বাস ভরে গেল আর হনহনিয়ে পাগলা ঘোড়ার মতো ছুটে চলল ফ্লাইওভার দিয়ে।
दिल है कि मानता नहीं, हो दिल है कि मानता नहीं।
চোখের পলকে চলে এলাম যাত্রাবাড়ি ফ্লাইওভার। ফ্লাইওভার ব্রিজ থেকে ঢাকাকে খুব মনোরম লাগে।
हो रही है ये जानता ही नहीं, हो दिल है कि मानता नहीं, दिल है कि मानता नहीं।
এরপরে দেখতে দেখতে শনির আখড়া, মাতুয়াইল সাইনবোর্ড পেরিয়ে চলে এলাম কাঁচপুর ব্রিজে। এই ব্রিজের উপর থেকে দেখা যায় অসংখ্য পণ্যবাহী জাহাজ। বিরক্তি ছাড়া অল্প সময়ের মধ্যে চলে আসতে পারবেন মোগরাপাড়া বাস স্ট্যান্ড।
আশেপাশে দেখতে পাবেন অসংখ্য নির্মাণ শৈলী, নতুন পুরান স্থাপনা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। যেহেতু পানাম নগরে খাবারের কোনো হোটেল নেই, সেহেতু মোগরাপাড়া থেকে খেয়ে নে খেয়ে নেওয়াটাই ভালো। এখানে রয়েছে অসংখ্য বিরিয়ানির দোকান। পানাম নগরে পাবেন কয়েকটি চায়ের দোকান। এছাড়া তেমন কোনো খাবার ব্যবস্থা নেই। মোগরাপাড়া থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে পারবেন পানাম নগরে। তাই দেরি না করে উঠে পড়লাম পানাম নগরগামী অটোতে। পথিমধ্যে চোখে পড়বে পানাম জাদুঘর। আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন পানাম জাদুঘর। বিশাল বড় এরিয়া নিয়ে পানাম নগরের পথের মধ্যেই রয়েছে পানাম জাদুঘর। দেখতে দেখতে চলে আসলাম পানাম নগরে। পানাম নগরের ভিতরে ঢুকতেই চোখে পড়ল ঐতিহ্যবাহী সব স্থাপনা। একটু এগুলেই রয়েছে টিকিট কাউন্টার। মাত্র বিশ টাকার টিকিট মূল্যে বাংলাদেশিদের জন্য এবং একশো টাকা টিকিট মূল্য বিদেশি দর্শনার্থীর জন্য। স্বপ্নের বাড়ি আজ নিঃশব্দ। একদিন এই বাড়িতে উঠোনে হাসি খেলত, দেয়ালে দোয়েলের গান ভেসে আসতো ভোরে, রোদ এসে ছুঁয়ে দিত নিষ্পাপ মুখখানি, আর বাতাসে ভেসে থাকতো কোনো রমণীর চুলের ঘ্রাণ। আজ সে ঘর নিস্তব্ধ। কেউ আর জানালা খুলে রাখে না, চায়ের কাপে ওঠে না ধোয়া, বাগানের ফুল বাগানে ফুল ফোটে, অথচ দেখার কে নাই কেউ। এক সময় এই উঠোনে স্বপ্ন বোনা হতো, বাড়িটি ছিল শেষ আশ্রয়। আজ তারা নেই। দেয়ালগুলি আজ ক্লান্তিতে নুয়ে পড়েছে, তাদের মতো নিষ্প্রাণ হয়ে গেছে সব।
রাতগুলি এখনো দীর্ঘ, আর গভীর বৃষ্টির ফোঁটাগুলো জানালায় ঠোকাঠুকি করে ঠিকই, তবু বাড়িগুলি জেগে ওঠে না। যে প্রাণ ছিল সে চলে গেছে অনেক দূরে। স্বপ্নের বাড়িগুলো আজই ঠিকই আছে, কিন্তু তার ভেতরটা শূন্য, যেখানে ভালোবাসা কেবল স্মৃতি হয়ে বসে আছে। রাত এলে এই বাড়িগুলো ভীষণ নির্জন হয়ে যায়। ঘড়ির টিকটিক শব্দ যেন কান্না। চাঁদ জানালায় আলো ফেলে, কিন্তু সেই আলোয় কারো মুখ খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, নীল চাষে ইংরেজরা সোনারগাঁয়ে ব্যবসায়িক কেন্দ্র বানিয়েছিলেন। ঐতিহাসিক পানাম নগরে রয়েছে একতলা ও দোতলা বাড়ি। বাড়ির সংখ্যা মোট বাহান্নটি। মূলত পানাম নগর ছিল হিন্দু ব্যবসায়ীদের বাড়িঘর। তাদের ব্যবসায় ছিল ঢাকা, কলকাতা ও করাচি হয়ে সুদূর ইউরোপ পর্যন্ত। ষোলোশো পনেরো সালে মোগলরা পানাম নগরকে রাজধানীর সাথে সড়ক যোগাযোগ স্থাপন করেন। বাংলা বারো ভূঁইয়ার অন্যতম একজন ঈশা খাঁ পদচারণায় সমৃদ্ধি ছিল এই নগরী। সোনারগাঁ এতটাই প্রিয় ছিল তার কাছে, সে বিদেশি অতিথিদের নিয়ে এই নগরে ঘুরতে আসতেন। তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ পারস্যের কবি হাফিজকে এই পানাম নগর পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছিলেন। আমন্ত্রণ পেয়ে কবি হাফিজ অনেক খুশি হয়েছিল ঠিকই, কিন্তু শারীরিক অক্ষমতার কারণে তিনি পানাম নগরে আসতে পারেননি। কিন্তু তিনি তার অদেখা পানাম নগর নিয়ে একটি কবিতা লিখে পাঠান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের কাছে।
পানামের এই বাহান্নটি বাড়ির বেশিরভাগই আয়তকার। পোড়ামাটি ও ইট, চুনাপাথর, কাঠ ব্যবহৃত করা হয়েছে। তবে বাড়িগুলির নকশায় রয়েছে মোগল, গন্ধারা ও গ্রিক স্থাপত্য শৈলী। প্রতিটি বাড়িতে রয়েছে ভিন্ন ভিন্ন ডিজাইন। বাড়ির বাড়িতে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহা, ব্রিক, ভেন্টিলেটর, বিভিন্ন ধরনের পাথর ও মোজাইক। কাশীনাথ ভবনটি নির্মাণ করা হয় বাংলা তেরোশো পাঁচ সন। নগর পরিকল্পনায় ও বিশেষত্ব রয়েছে পানাম নগরে। অতিরিক্ত বৃষ্টিতে যেন পানি জমে না যায় তার জন্য রয়েছে দুটি খাল। যাতায়াতের জন্য রয়েছে একটি প্রধান সড়ক, যা ধরে সহজে যাওয়া যায় প্রতিটি বাড়িতে। প্রতিটি বাড়িতে রয়েছে প্রশস্ত উঠান, কূপ ও পাঁচটি পুকুর ও শান বাঁধানো ঘাট। এই নগরীতে রয়েছে আবাসিক ভবন, মন্দির, মসজিদ, গির্জা, মঠ, স্কুল, পুরনো জাদুঘর সহ সকল আবিষ্কৃত আধুনিক সুবিধা। পানাম নগর ধ্বংসের ইতিহাস। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই নগরের সকল মালামাল লুট হয়ে যায়। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় হিন্দু ব্যবসায়ীরা ভারতে পাড়ি জমালে পানাম হয়ে ওঠে জনশূন্য। এরপর বাংলাদেশ সরকারের হাতে।